আজকে আমাদের ভিডিওর মেইন টপিক হচ্ছে পায়রা সেল। কিছু কিছু পায়রা সেল করবো, সেগুলোই তোমাদের দেখাতে হবে। এই মুখী দুটো প্রথমত বিক্রি আছে, এই মুখী দুটো বিক্রি আছে, এটার পাইলম তোমরা দেখে নাও। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, my world পিজনের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। বন্ধুরা, অনেকদিন পরে এই চ্যানেলে আমি ভিডিও বানাচ্ছি। তো আজকে আমাদের ভিডিওর মেইন টপিক হচ্ছে পায়রা সেল। কিছু কিছু পায়রা সেল করবো, সেগুলোই তোমাদের দেখাতে হবে। গাইজ, অনেক পায়রাও নতুন কিনেছি, সেগুলো তোমাদের দেখাতে হবে। তো এখন বর্তমানে ওই বিকাল 4:30 মতন বাজে, এখনো রোদ বেশ ভালোই আছে। আর আমাদের পায়রাগুলো এই যে এই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের নাপ্তা এই যে এখানে রয়েছে, এখানে আমাদের হচ্ছে ফ্যাসা রয়েছে, এই হচ্ছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, এই আমাদের দেশি ফিমেলটা, এই আমাদের টাইগার বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি বুড়ো কাকাকে, এই আমাদের কালিন্দি, এই আমাদের চীনা, এই আমাদের হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, এই আমাদের সুলতানের জোড়া, ওই যে সাল্লু ভাই, এই যে আমাদের মোটা। তারপরে এখানে রয়েছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর আরো একটা বেবি, এই যে আমাদের নতুন পায়রা একটা, এটাকে বীরনগর হাট থেকে কিনেছি স্পেশালি আমাদের কালা সবুজের জন্য। পায়রাটাকে বাড়ি আনার সাথে সাথেই না পায়রাটা জোড়া নিয়ে নিয়েছে বন্ধুরা। পরবর্তীতে আমরা কালা সবুজের সুন্দর সুন্দর বাচ্চা পাবো। পরে রয়েছে আমাদের অগি, তারপরে দেখতে পাচ্ছি একটা পায়রা, এটা হচ্ছে লোটনের সাথে এনেছি গাইজ, লোটন কিনেছি। এইখানে রয়েছে হচ্ছে আমাদের সাল্লু ভাই, ওপরে রয়েছে আমাদের একটা চটিয়াল, এই যে আরো একটা চটিয়াল, এই যে ব্রাউন মুখী, এই যে একটা লালমুখী, ওপরে একটা লালমুখী। তারপরে টাইগারকে দেখতে পাচ্ছি, টাইগার ওপরে চলে গেছে, মুটিও রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি একটা লোটন পায়রাকে গাইজ, এই লোটনগুলো টোটালি কেনা হয়েছে, এই একটা আর এই একটা, এটা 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 বিক্রি আছে। এটার পাইলম তোমরা দেখে নাও, এটা যেহেতু সিঙ্গেল আমি এর জন্য বিক্রি করে দেবো। এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল পায়রা বন্ধুরা, সমস্যা নেই। পাইলম তোমরা দেখে নাও, এটার কোনো খেলা ধরেনি, বাট এগুলোর মনে হয় খেলা ধরে গেছে, আমি এখনো খেলাইনি বন্ধুরা, যেহেতু বাবা মার আমি খেলা দেখেছি, শুধু শুধু খেলিয়ে কোনো লাভ নেই। আমাদের মোটা ডাকাডাকি করতে করতে ঘরে চলে এসেছে, কেন বলো তো, একটু কালিন্দিকে দেখেছে তো, এর জন্য আমি জোড়া আলাদা করে দিয়েছি। আমাদের মোটা আর কালিন্দির জোড়া আলাদা করে দিয়েছি, মোটার জোড়া নিতে হবে মুটির সাথে, কালিন্দি জোড়া নিয়েছে আমাদের চুচুর সাথে। চুচু এখন বর্তমানে ডিমে বসে আছে। এদের নিচে কিসের ডিম আছে বলো তো? প্লাস্টিকের ডিম বন্ধুরা। আমি টোটালি হচ্ছে প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছি একটু চেক করার জন্য যে কালিন্দি বাঞ্জা হয়ে আছে কিনা। তো দেখি কালিন্দি সুন্দরভাবে ডিম তা দেওয়া স্টার্ট করে দিয়েছে, আর তার জন্য আমাদের চুচুও সুন্দরভাবে ডিম তা দেওয়া স্টার্ট করে দিয়েছে। আমার মনে হচ্ছে গাইজ আমাদের কালিন্দি বাঞ্জা হয়ে গেছে। এখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের মুখির বেবি, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ছোট বেবিটা। এই বেবিটা খোপের ভেতরে ছিল, একদম ছোট হয়েছিল, আমি মনে হয় তোমাদের দেখিয়েছিলাম। এই বেবিটা এতটা বড় হয়ে গেছে, সুপার লাগছে না? পেটে প্রচুর খাবার দেখতে পারছি। আর একটা লোটন ঘরের ভেতরে রয়েছে, লোটনটাকে সুপার লাগছে। পারলাম একটু দেখো বন্ধুরা, মিনিমাম 7 আঙুল করে পারলাম। এখানে রয়েছে আমাদের ক্যাটরিনা কাইফ, আর ওই যে পাইলোমালা পায়রাটা, ও সব দিক দিয়ে ঘুরে বেড়ায়। ওর বউ এখন বর্তমানে ডিমে বসে রয়েছে, আর ও সব জায়গাতে ঘুরে বেড়ায়। আর এই যে আমাদের নতুন মুখী, এই মুখী দুটো আমি কিনেছি বন্ধুরা, এই কিছুদিন আগেই কিনেছি। আমাদের মালা এখানে রয়েছে, আমাদের বালা ঘরের ভেতরে রয়েছে। আর এইখানে আমাদের মোটা চলে এসছে। আর চিকু এই যে ডিমটা দিচ্ছে, চিকুর বউ ডিম পেড়েছে, চিকুর বউ তো এখন বর্তমানে চীনা।
দেখেছো সুন্দরভাবে ডিম তা দিচ্ছে। আর এইখানে রয়েছে আমাদের টাইগার, আবার ঘরে চলে এসছে শয়তান। আমাদের সবকটা পায়রাই ঠিকঠাক আছে বন্ধুরা, আর সবকটা পায়রা ঠিক থাকার পেছনে রাজ কি বলো তো? কালাপানি। কালাপানি হচ্ছে সব থেকে ভালো জিনিস। এবার চলো আমি তোমাদের জানিয়ে দিই কাকে কাকে বিক্রি করবো। গাইজ, এই মুখী দুটো প্রথমত বিক্রি আছে। এই মুখী দুটো এখনো জোড়া হয়ে পারেনি, বাট খুব তাড়াতাড়ি জোড়া হয়ে যাবে। ওই দেখো ফাইট করছে, এ অতটা জোরে ফাইট করো না গাইজ, একদিনের ভেতরে পুরো জোড়া হয়ে যাবে। তোমরা যদি কেউ নিতে চাও আমি পুরো পারফেক্ট জোড়া বানিয়ে দেবো। এখন তো ফাইট করছে, বাট খুব তাড়াতাড়ি জোড়া হয়ে যাবে। অতটা ফাইট করো না, অত ফাইট করো না। এখনই দেখো, এখনই ফিমেলটা কি করবে তোমরা তা দেখো। ওই দেখো ফিমেলটা এখন মাথা নিচে করবে। মাথা নিচে করার সময় বোঝা যায় যে জোড়া নেবে খুব তাড়াতাড়ি। ওই দেখো দেখো ডানা নড়াচ্ছে, ওই দেখো দেখো মেলটাকে দেখে ডানা নড়াচ্ছে, ওই দেখো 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 জোড়া জোড়া হয়ে যাবে খুব তাড়াতাড়ি, চাপ নেই। তোমাদের আমি পুরো জোড়া বানিয়ে দেবো যদি কেউ নিতে চাও। এই বেবিটাও টোটালি বিক্রি আছে। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে। তারপরে তোমাদের আরো দেখাবো। এই যে একটা বেবি, এই বেবিটা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, এটা মেল হবে, এটাও বিক্রি আছে। ব্রাউন বেবিটাও বিক্রি আছে, ব্রাউন বেবিটাও মেল হবে বন্ধুরা। চারটে পাঁচটা। তারপরে এই আরও একটা বসে আছে ঘরের ভেতরে, যে কালোটা দেখলে তার জোড়াই হচ্ছে এইটা, এটাও বিক্রি আছে। পুরো পারফেক্ট পারফেক্ট জোড়া। এখান থেকে হচ্ছে এই ছোট বেবিটা বিক্রি আছে। এই বেবি তোমার মুখ দেখাও একটু, এই তোমার মুখ দেখাও একটু তাড়াতাড়ি। এই দেখো এই বেবিটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, চাপ নেই কোনো। আর এদিকে কি কেউ আছে? এদিকে বর্তমানে কাউকেই দেখতে পারছি না বিক্রির মতন। লোটন একটা বিক্রি আছে, কোনটার টাকলু পড়া? এই যে এইটার টাকলু পড়া বলতে মল্টিনে যাচ্ছে বন্ধুরা, এটা বিক্রি আছে। টোটাল 8টা মতন মুখী পায়রা বিক্রি আছে বন্ধুরা। যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, চাপ নেই কোনো। তো বন্ধুরা এখন আপাতত আমাদের কি করতে হবে, ভিডিওটা শেষ করতে হবে। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একদিন নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।